হ্যালো এভরিওয়ান, কি অবস্থা? Welcome সবাইকে আমার ইউটিউব চ্যানেলে। হাই রে, ডিমের অবস্থাটা হলো দেখছেন, ভিডিও করতে নিলেই দেখা যায় যে এমন সেমন হয়ে যায়। আজকে রান্না করছে হচ্ছে ডিম। তো আমার ছেলেটা হচ্ছে ডিমের তরকারি খায় না, মানে ডিম রান্নাটা খায় না, তার জন্য হচ্ছে ডিম ভাজি করতেছি। ডিম ভাজির সাথে আবার একটু নাকি বললো কালো জিরা ভর্তা খাবে। কালো জিরা ভর্তাটা হচ্ছে দু একদিন আগে করে রাখছি, একটু আছে, এই জন্য হচ্ছে ডিমটা ভাজতেছি যে কালো জিরা ভর্তা দিয়ে ডিম ভাজি দিয়ে, আর বোধহয় একটু ডালও খাবে। আর এইদিকে গতকালকে ইস্তাকে দাদু বলছিল যে টমেটো নাই বাসায়। আসলে এত এত টমেটো বাসায় কেনা হয়েছে যে অনেক দিন খাওয়া হয়েছে, পরে টমেটো নাই শুনে আজকে আবার দাদু হচ্ছে দেখেন কি সুন্দর টমেটো নিয়ে আসছে, একদম বোটা সহ। এরকম টমেটো কিন্তু আমরা ছোটবেলায় গাছ থেকে পেরে খেতাম। আর নিয়ে আসছে হচ্ছে এখানে আলু। এই আলুগুলা ঘরে কিন্তু অনেক দিন থাকে, একদম পুরাতন আলু। এখন যেরকম নতুন আলু সেটা কিন্তু না। এই আলুগুলা আনা হয়েছে যে হচ্ছে রোজার মধ্যে যেন খাওয়া যায়, এই জন্য স্টকে রাখবো। রোজার মধ্যে যেহেতু ভর্তা বাত্তি বেশি স্বাদ লাগে।
দেখো কয়টা বাজে।
কয়টা বাজে? যে কয়টা বাজুক, তুমি প্লেট নিয়ে আসো। দেখো তোমার টেবিলে হচ্ছে তোমার প্লেট, টেবিল থেকে প্লেট নিয়ে আয়।
আমার প্লেট কই?
ডিম ভাজি হয়ে গেছে। রোজার মধ্যে যেহেতু দেখা যায় যে ভর্তা বাত্তি বেশি ভালো লাগে মাছ গোস্তর চেয়ে, এই জন্য হচ্ছে আলুগুলা কেনা হইতেছে জমা রাখার জন্য। দেখ কি অবস্থা হয়ে গেল ডিমের।
শেষ। আমি এত
এত বড় ডিম ভাজি খেতে পারবা? নিয়ে চলো, তাড়াতাড়ি চলো। এত নাটক করা জানিস তুই, তোর নাটক দেখলে আমি কি।
ওটাও
যাও উঠাই দিছি।
আমার রান্না শিখছি, এটা বানাইছি,
কেন পছন্দ হয় নাই? যাও যাও খেতে।
বেগুন দিছে আর কি। দেখো
আবার কোথায়? এই যাও
এটাও একটু নিবো, কর্নারে দিবা।
প্লেট আনো, ভাত দেই।
ফেসবুক ফেসবুকের ভিডিও কখন করবা? হ্যাঁ হ্যাঁ
না ভাত হচ্ছে দেখো,
দাও।
আর দিব?
হুম,
খাও,
এ এত অল্প, আর একটু। ওকে, হয়ে গেছে।
যাও টেনে নাও, প্লেটটা নাও।
এটা একটু দাও, বেগুন বাদ দাও, তুমি দাও।
কোনটা? বেগুন বাদ দিয়ে দিব।
হুম, আলু টালু আরো কর্নারে, এই যে এই কর্নারে, এই কর্নারে হয়েছে ব্যাস।
দেখো
আর একটু ডাল
ডাল একটু ঘুটে নিতে হয়।
বেশি তো না জমে গেছে নিচে।
হুম, জমেই যায়, কিন্তু একটু নাড়াচাড়া করলে ডালটা আবার একদম নর্মাল হয়ে যায়।
খাবো না,
কোনটা খাবা না? তাহলে নীলা কিসের জন্য?
ভালো লাগলো না।
তোমার কাছে তো খালি ডিম ভাজি আর এগুলাই ভালো লাগে।
তুমি কি দেখাও?
আমি এই যে রুটি আর হচ্ছে ভাজি দিয়ে খাচ্ছি। ডাল আর ডিম ভাজির উপরে কোনো খাবারই হয় না, তাই না?
ভর্তা বাড়তির নাম বলতে ভুলে গেলাম।
ও, কালো জিরা।
কালো জিরা না, সব ধরনের ভর্তা। আমার যদি কেউ এমনি ভর্তাও দেয় তাও খাই না।
তুমি তো আর আজকে শুধু ভর্তা খাচ্ছ না, মানে অনেক ভর্তা খাচ্ছ না।
আর ভর্তাই নাই অনেক, কি আর খাবো।
কি ভাবো?
ঈদ কবে আসবে?
ঈদ দিয়ে কি করবা?
ঈদে তো সব মজা। ঈদের মধ্যে পরবি পাওয়া যায়, পরবি পাওয়া যায় শুধু একটা ঈদই, রোজার ঈদ।
হুম।
আগেরবার অনেক অল্প টাকায় কামাতে পারছিলাম ঈদে। বাচ্চাদের যদি কোনো বিজনেস থাকে তাহলে ঈদের দিনটাই কোনো কাজ ছাড়া বিজনেস। শুধু পরবি দেন, আসসালামু আলাইকুম করে শুধু পরবি দেন, পরবি দিয়ে দেবে। যে একটু ধনী সে হলো একটু বেশি টাকা দেয়, আর যে গরিব না, গরিব বলা কাউকে ভালো না, যে মোটামুটি সেও টাকাই দেয়। না আগের বার তো ঈদ শুরু হয়েছে।